আসসালামু আলাইকুম, welcome করতেছি আজকের ভিডিওতে। আমি আশিক চৌধুরী। আর হয়তোবা আমার ব্যাকগ্রাউন্ড থেকে বোঝা যাচ্ছে যে আমি কোথায় আছি। আমি আছি এখন বাংলাদেশের একমাত্র iconic railway station Cox's Bazar railway station. এখন আমি কেন কক্সবাজার রেলওয়ে স্টেশনে আসছি, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। আর ভিডিওটা কেন বানানো হচ্ছে এটা হচ্ছে আরো একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। আমি গতকালকে রাতের বেলাও কিছু পোস্ট দেখলাম এমন যে আগেই ভালো ছিলাম। একটা পোস্ট আমি দেখলাম যে মেট্রো রেলের বিভিন্ন ফ্যাক্ট নিয়ে ভিডিও তৈরি করছে, হ্যাঁ, তারপর কর্ণফুলী টানেল নিয়ে ভিডিও তৈরি হচ্ছে, বা কক্সবাজারের এই আইকনিক স্টেশনের ভিডিও তৈরি হচ্ছে। উন্নয়নের নামে দুর্নীতির বড় বড় কিছু প্ল্যাটফর্মের একটা, যেই কাজগুলো দেখিয়ে আওয়ামী লীগ সরকার বিগত সময়ে বড় বড় অর্থনৈতিক দুর্নীতি সম্পাদন করেছে, এর মধ্যে একটা বিশেষ ভূমিকা পালন করেছিল কক্সবাজার রেল স্টেশন। এই ব্যাপারটা কেন, এটা যদি আমি ভেঙে বলি, আমি যখন আজকে কক্সবাজারে প্রায় বিগত 2 দিন ধরে দেখলাম, আমার চোখে যেগুলো পড়লো যে এখনো এই এলাকার মানুষ প্রায় 10 থেকে 12%-এর উপর মানুষ কি বলবো দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। 20 থেকে 25% মানুষ আপনার কর্মহীন, যাদের কাজ নেই। এছাড়া
আসা বন্ধ, তাই কমে গেছে উপার্জনও।
বাড়িতে তিন মেয়ে আর মেয়ের মা আর আমি, আর কেউ নাই, কষ্ট করে চলি।
মানুষ নাই এখন, মানে আগে অদর ছিল বিক্রি করতাম, তখন মানে কি রোড ঘাটে দুইটা বিক্রি করি।
উৎসবমুখর পর্যটন।
এছাড়া দরিদ্রের কোনো অভাব নেই, যেখানে মানুষ ঠিকমতো তাদের তিন বেলার খাবার পাচ্ছে না, সেখানে ওই এলাকার মানুষের জন্য এই ধরনের একটা আইকনিক রেলওয়ে স্টেশনের কি প্রয়োজন বা কোন দরকারে সরকারের বোধগম্য হয়েছে যে এই ধরনের একটা স্টেশন এখানে বানানো দরকার, সেই ব্যাপারে আমার কিঞ্চিত সন্দেহ আছে। এখন আমরা একটা কথা বলতে পারি যে হয়তোবা তার একটা যুক্তি বলে, খারাপ যুক্তি যেটাকে বলে, একটা যুক্তি দ্বারা করতে পারে যে স্টেশন দেখতে হয়তো বা কক্সবাজার মানুষ আসবে, কিন্তু কক্সবাজার বাংলাদেশের বৃহত্তম সমুদ্র সৈকত, যেখানে বিদেশ থেকে প্রত্যেক বছর এমনিতেই মানুষ দেখতে আসে। যদি এই স্টেশনটা অন্য কোনো জেলায় তৈরি করা হতো, তখন হয়তো বা তাদের এই খারাপ যুক্তিটা দাঁড় করানো যেত যে এই স্টেশনকে দেখানোর জন্য, একটা পর্যটন কেন্দ্র তৈরি করার জন্য আমরা একটা স্টেশন তৈরি করতে পারি। এছাড়া এই স্টেশন করার পরেও যে এটা যে একটা দুর্নীতির আখড়া, এটা কেন বোঝা যাবে? প্রথম কারণ, এই স্টেশনের কোনো সীমানা প্রাচীর নেই। তাহলে এখানে আমরা যে ইকুইপমেন্টগুলো তৈরি করছি, যেই অর্থনৈতিক খরচগুলো করছি, যে বিভিন্ন জিনিস ব্যবহারের জন্য লাগাচ্ছি, এগুলো কতটুকু নিরাপদ? আপনারা নিশ্চয়ই জানেন এই স্টেশন তৈরি করার এক মাস পরেই এই স্টেশনে যেই বিদ্যুতিক লাইন সংযোগ করা হয়েছিল, এই লাইনের তার চুরি হয়ে যায়। শুধু তার না, এখানে ট্রেন ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য যেই ওয়াশিং গ্যারেজ তৈরি করা হয়েছিল, ওখানকার বাল্ব, গেট বাল্ব, স্প্রে অনেক কিছু খুলে নিয়ে যায়। তো ব্যাপারটা আসলে চোরের নামে দোষ দিয়ে কোনো লাভ হবে না, কারণ যারা খোলা মাঠে নিজের একটা সম্পদ ফেলে রাখবে, টাকা পয়সা ফেলে রাখবে, তারা জেনেই ফেলে রাখবে যে এটা এখানে থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে। তো এই ধরনের এই চোখ দেখানো মানুষকে দেখানো প্রকল্প দিয়ে আবারও যেন বাংলাদেশের মানুষ না বলতে পারে আগেই ভালো ছিলাম, আর মানুষের আইওয়াশ করে মানুষকে ধোকা দেওয়া যেন আবার নতুন করে সৃষ্টি না হয়, সেজন্য আমরা চিন্তা করতেছি বাংলাদেশের প্রত্যেকটি দুর্নীতি সেক্টর যেই সব কাজ বা যেই সব প্রজেক্টকে দেখিয়ে মানুষ সরকার আগে মানুষকে বোকা বানিয়েছে, অর্থ আত্মসাৎ করেছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আবার পুনরায় তদন্ত করব। এবং এতদিন ধরে যা দেখে এসেছে iconic station, metro rail, then Karnaphuli tunnel, এগুলো শুধু ভালো দিকগুলো যাচাই বাছাই ছিল, তবে এখানে যেসব অসুবিধাগুলো আছে এবং খারাপ দিকগুলো আছে সেগুলো যদি তুলে ধরা হয় তখন বোঝা যাবে যে অ্যাকচুয়ালি আওয়ামী লীগ সরকার কেন এই কাজগুলো করেছিল আর এই কাজগুলো দিয়ে আমাদের কতটুকু উপকার হয়েছে এবং কতটুকু ক্ষতির সাধন হয়েছে। তো আমরা যেহেতু কোনো প্রিপারেশন ছাড়া এই ভিডিওটা তৈরি করছি, তো আমরা হয়তো বা কথাগুলো এলোমেলো হবে, তবে আপনারা একটু যাচাই বাছাই করে দেখুন আসলেই কি আমাদের এখানে এ ধরনের একটা স্টেশন দরকার ছিল? এতগুলো টাকা নষ্ট করে এখানে কি আমার এটা তৈরি করার কোনো দরকার আছে? সারাদিনে যেখানে দুইটা ট্রেন আসে সেখানে এত বড় স্টেশনে মানুষ কি করবে? আমি বাইরে দেখে একটাও গাড়ি পার্কিং দেখলাম না। এখানে স্মার্ট টিকিট ব্যবস্থা দেখলাম, কিন্তু বাইরে দেখা যাচ্ছে এখনো ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে। তো উন্নয়নের নামে যে কারসাজিগুলো হয়েছে এটা যেন পুনরায় আবার না হয়, আমরা সজাগ হব। কোন একটা বিষয়ে সাংবাদিক কিভাবে ফুটিয়ে তুলেছে সেটা না দেখে নিজের বিবেক, নিজের বিচার বিবেচনা দিয়ে চিন্তা করব এবং আমরা একটি নতুন সুন্দর বাংলাদেশ সৃষ্টি করার জন্য এই লক্ষ্যে কাজ করব। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।